দেখি আপনি একটু সামনে থেকে সরেন আন্টি, একটু সামনে থেকে সরেন।
সুধুমাত্র দ্বান করলেই মানুষের মতো মানুষ হওয়া যায় না, বরং হিংসা অহংকার ভুলে গিয়ে যখন অন্যের সাথে নিজের কোনো পার্থক্য খোঁজা না হয়, তখনই কেবল নিজেকে প্রকৃত মানুষ হিসেবে দাবি করা যায়। কিন্তু অপু বিশ্বাস তো রইসউদ্দিনের বাড়ি গিয়ে নিজের রেকর্ড আরও খারাপ করে দিলেন। সেখানে তার বেশ কয়েকটি ব্যবহার চোখে পড়ার মতো ছিল, যা একজন ব্যক্তিত্ববান মানুষের থেকে আসলেই কাম্য নয়। রইসউদ্দিনকে সহযোগিতা করে এসেছেন এবং আরও করার প্রতিশ্রুতিও দিয়েছেন অপু বিশ্বাস। একই সাথে এই বৃদ্ধাকে বাবার সম্মানও দিয়েছেন তিনি, যা থেকে নিশ্চিতভাবেই উদার মনের পরিচয় দিয়েছেন অপু বিশ্বাস। কিন্তু রইসউদ্দিনের বাড়ি থেকে অপু বিশ্বাস ফেরার পথেও সেখানকার স্থানীয়দের সাথে আনন্দঘন মুহূর্ত পার করেছেন। আর তারই একটা ভিডিও চিত্র আবারও তোপের মুখে ফেলেছে অপু বিশ্বাসকে, যেখানে দেখা যায় একজন নারী তার কাঁধে হাত রেখে ছবি তোলার ইচ্ছে প্রকাশ করেছে, কিন্তু অপু বিশ্বাস তার কাঁধে সেই নারীর হাত রাখতে দিলেন না, যেখানে তার অপ্রকাশিত মনের ভাষাটাই বুঝিয়ে দেয় যে তার মাঝে এখনও অহংকার বিদ্যমান।
দেখি আপনি একটু সামনে থেকে সরেন আন্টি, একটু সামনে থেকে সরেন।
অনেকেই বলতে পারে একজন মেয়ে হিসেবে উপস্থিত জনতা থেকে দূরত্ব বজায় রেখেছে অপু বিশ্বাস, কিন্তু ছবি তুলতে চাওয়া সেই ব্যক্তিও তো একজন নারী। তাহলে একজন নারী হয়ে আরেকজন নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করা আসলেই কি কোনো ব্যক্তিত্ববান মানুষের কাজ? সেই প্রশ্নটাই শুভাকাঙ্ক্ষীদের। অপু বিশ্বাস হয়তো রইসউদ্দিনের কাছে গিয়ে নিজের মেয়ের থেকেও এখন বেশি আপন, কিন্তু রইসউদ্দিনকে সহযোগিতা করতে গিয়ে অপুর বেশ কয়েকটি কর্মকাণ্ডই তাকে সমালোচনার মুখে ঠেলে দিয়েছে। প্রথমত, কোনো পর্দা না করে সাজুগুজু করেই দেখা করেছেন তিনি। দ্বিতীয়ত, অসহায় ব্যক্তিকে দান করে তা যেই হারে প্রকাশ করা হয়েছে তা নিশ্চিতভাবেই অপ্রত্যাশিত। এবং তৃতীয়ত, ছবি তুলতে চাওয়া সেই নারীকে সরিয়ে দেওয়ার বিষয়টি আসলেই দুঃখজনক।